ভারতে পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের যদি বয়কট করা হয় তাহলে আমি ভারত ছেড়ে চলে যাব। ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিউড অভিনেতা শাহরুখ খানের নামে এই বার্তাটি ভাইরাল হয়েছে। নমোভক্তি নামের একটি ফেস গ্রুপ থেকে এই মেসেজটি ছাড়া হয়। মেসেজটি ভারতীয় জনতা পার্টির বিজেপির ফেসবুক পেজে, বিজেপি সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করা হয়। এটা বেশ কয়েকটি টুইট বার্তায় ঘুরছে। তবে কোনো স্বীকৃতি গণমাধ্যমে শাহরুখ খানের পক্ষ থেকে এমন কোনো বার্তা পাওয়া যায়নি। কোনো ক্ষেত্রে এমন খবর বের হয়নি যাতে শাহরুখ খান এমনটা বলছেন। অথচ ওই মেসেজে বলা হয়, স্পষ্ট ভাষায় শাহরুখ খান বলেছেন, যদি ভারত পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করে তাহলে আমি দেশ ত্যাগ করব। এদিকে কোটি কোটি ভারতীয়দের মন জয় করে নিলেন পাক প্রধানমন্ত্রী imran khan. পাক ভারত উত্তেজনার মধ্যেই ভারতীয় পাইলটকে আটক করে পাকিস্তান। যুদ্ধর চেয়ে তখন পাইলট আটক হওয়ার ইস্যু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বৃহস্পতিবার পাকিস্তানে আটক পাইলটকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির পাক প্রধানমন্ত্রী imran khan. ইমরান খানের এমন সিদ্ধান্ততে অনেকেই হতবাক হয়ে যান। দ্রুত এমন সিদ্ধান্ত আসবে এমন ধারণা ভারতীয়রাও কল্পনা করতে পারেনি। খোদ ভারতীয়রাও পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। সোশ্যাল মিডিয়ায় দুই দেশের সুশীল সমাজ ইমরান খানকে ধন্যবাদ জানিয়েছেন। তারা বলছেন, এরকম সিদ্ধান্ত দুই দেশের মধ্যকার উত্তেজনা প্রশমিত করতে সহায়তা করবে। ইমরান খানের এই ঘোষণার পর ভারত জুড়ে স্বস্তি নেমে এসেছে। পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং উচ্ছ্বাস প্রকাশ করে টুইট করেন। টুইট বার্তায় অমরিন্দর সিং বলেন, আমি খুবই খুশি। আমরা দাবি করছি যথাশীঘ্রই তাকে মুক্তি দেওয়া হয়েছে। আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ এবং এটি বজায় থাকবে। ভারতীয়রাও পাকিস্তানের প্রধানমন্ত্রী এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ভারতের প্রধান বিচারপতি পর্যন্ত ধন্যবাদ জানাতে ভুল করেনি। তারা বলছেন, এরকম সিদ্ধান্ত দুই দেশের মধ্যকার উত্তেজনাকে প্রশমিত করতে সহায়তা করবে। শুধু ভারতই নয়, পাকিস্তানিরাও ইমরান খানের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এক টুইট বার্তায় পাকিস্তানের বিশিষ্ট সাংবাদিক মাজহার আব্বাস বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্ত একটা শুভ বার্তা বয়ে আনবে। এদিকে ইমরান খানের এই ঘোষণার পর ভারতের সামরিক বাহিনীর পূর্ব নির্ধারিত যৌথ ব্রিফিং স্থগিত করা হয়। দেশটির সেনাবাহিনী স্থানীয় সময় বিকাল পাঁচটায় ওই ব্রিফিং হওয়ার কথা ছিল। প্রিয় ভিউয়ার্স, নিউজটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এমন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের সিদ্ধান্ত নিয়ে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।